আমি পদ্মুজা পর্বচার লেখিকা ইলমা ফেরোজ তোমাদের সাথে রয়েছে আমি প্রীতম দিনটাকে পদুজার অলক্ষণে মনে হচ্ছে সকালে উঠে দেখল লাল মুরগিটার একটা বাচ্চা নেই নিশ্চয়ই শেয়ালের কারবার রাতে মুরগি খোপের দরজা লাগানো হয়নি আর এখন আবিষ্কার করলো দেয়াল ঘড়িটার কাঁটা ঘুরছে না ঘড়িটা রাজধানী থেকে হানি খালামনি দিয়েছিলেন গ্রামে খুব কম লোকই হাত ঘড়ি পরে দেয়াল ঘড়ি হাতে কোনা দুই তিনজনের বাড়িতে আছে পদজা সূর্যের দিকে তাকিয়ে সময়ের আন্দাজ করার চেষ্টা করল পূর্ণা প্রেমা দুপুরে খেয়েই ঘুম দিয়েছে পদজা রুমে উঁকি দিল হেমলতা মনোযোগ দিয়ে সেলাই মেশিনে কাপড় সেলাই করছেন আটপাড়ায় একমাত্র হেমলতাই সেলাই কাজ করেন প্রতিটি ঘরের কারো না কারো পরনে তার সেলাই করা কাপড় আছেই লুকিয়ে দেখছিস কেন ঘরে আয় হেমলতার কথায় পদজা লজ্জা পেল না মা কাজ আছে পানি দিয়ে যা হেমলতা জগ বাড়িয়ে দেন পদজা জগ হাতে নিয়ে বলল আম্মা ছৎকা কোন মুরগিটা দেব হেমলতা গতকাল স্বপ্নে দেখেছেন বাড়িতে আগুন লেগেছে তাই তিনি ছৎকা দিবেন বলে মনস্থির করেছেন সকালেই পদজাকে মনের কথা জানলেন সাদা মুরগটা দিয়ে দিস মুন্না কি আসছে না প্রতিদিন বিকেলে তো পানি নিতে আসে কিছুক্ষণ পরই আসবে হেমলতা আর কথা বাড়ালেন না পদজা কলপাড় থেকে পানি নিয়ে আসে আছরের আজানের সাথে সাথে মুন্না আসলো গ্রামের সচ্ছল পরিবার নেই বললেই চলে হাতে গোনা কয়েকটা পরিবারের সচ্ছলতা আছে হেমলতার পরিবারটা টিকে আছে হেমলতার তীক্ষ্ণ বুদ্ধি এবং পরিশ্রমের জন্য পুরো আটপাড়ায় টিউবওয়েল মাত্র পাঁচটা পদজাদের টিউবওয়েল থেকে নিতে প্রতিদিন অনেকেই আসে তার মধ্যে নিয়মিত একজন মুন্না দশ বছরের একটা ছেলে মা নেই বাবা পঙ্গ সদরে বসে ভিক্ষা করে পদজা মোরগ নিয়ে কলপাড়ে এসে দেখে মুন্না নেই একটু সামনে হেঁটে এসে ঘাটে মুন্নাকে দেখতে পেল ডাকল মুন্না মুন্না ফিরে তাকায় পদজার হাতে সাদা মোরগ দেখে মুন্না খুব খুশি হয় পদজা না বললেও বুঝে যায় ছৎকা আছে মুন্না এগিয়ে আসলো দাঁত খেলিয়ে হাসল হাসিস কেন নে মোরগ তোর আব্বাকে নিয়ে খাবি মুন্না যে খুব খুশি তা দেখেই বোঝা গেল খুশিতে গদগদ হয়ে মোরগটাকে জড়িয়ে ধরলো পদজার ঠোঁট দুটি নিজেদের শক্তিতে প্রশান্তির হাসিতে মেঁধে উঠল কি সুন্দর মুন্নার হাসি পদজা বলল খুব খুশি হ দোয়া করবি আমরা যেন ভালো থাকি করবা মাপা আচার খাবি মুন্না হ খাই পাম পদজা আবার হাসলো মুন্না পেটুক খাওয়ার কথা শুনলেই চোখ চকচক করে ওঠে পদজা আচার নিয়ে আসে মুন্নার সাথে বসে আরাম করে আচার খায় মুন্না একটু একটু করে খেতে খেতে বলল আপা তুমি খুব ভালা তাই হ বড় হইয়া তোমারে বিয়া করবা মামি পদজা বিষম খেল দ্রুত এদিক ওদিক তাকিয়ে দেখলো কেউ শুনলো কিনা বিয়ে তার কাছে খুব লজ্জাজনক শব্দ বিয়ে শুনলেই লজ্জায় লাল টুকটুকে হয়ে যায় ফিসফিসিয়ে মুন্নাকে জিজ্ঞাসা করল বিয়ের কথা কোথায় শিখলে আহ্বা কইসে আর যা, পদ্রা তড়িঘড়ি করে বাড়ির চলে যায় ভেতরে রান্নাঘরে ঢুকে দেখলো হেমলতা রান্নার প্রস্তুতি নিচ্ছেন সন্ধ্যার পর বিদ্যুৎ থাকে না হারিকেন জালে রান্না করতে হয় প্রতিদিন ঘরে একটা হারিকেন আর রান্নাঘরে একটা হারিকেন জ্বালানো অনেক খরচের ব্যাপার তাই তিনি বিকেলে রাতে রান্না সেরে ফেলেন আমা আমি রাধি লাগবে না সাহায্য কর শুধু পতজা চোখ ঘুরিয়ে দেখল কি কাজ করা যায় কোনো সাহায্যের প্রয়োজন নেই হেমলতা নির্বিকার ভঙ্গিতে বললেন লাউ নিয়ে আয় ছিঁড়ে আনবো না লাহারি ঘরে আছে লাড়ি ঘরে নাই পদজা মায়ের আদেশ পেয়ে যেন চাঁদ পেয়েছে এমন ভাব ধরে দ্রুত ছুটে যায় লাউ আনতে লাউ বরবটি ঢেঁড়স কাঁকরোল করলা চিচিঙ্গা পটল ঝিঙা ইত্যাদি ইত্যাদি সব রকমের সবজির মেলা বাড়ির চারপাশ ঘিরে পতজা সাবধানে ঘাসের উপর দিয়ে লাউ গাছের দিকে এগোয় বর্ষাকাল হওয়াতে যোকের উপদ্রব বেড়েছে যোগের ভয় অবশ্য নেই তার হেমলতা পদ্মার যাওয়ার পানে মেরে কতক্ষণ তাকিয়ে থাকল মেয়েটাকে দেখলে তার মন বিষণ্নতায় ভরে ওঠে পদযর চুল দেখলে মনে হয় এই সুন্দর ঘন কালো রেশমি চুল পদ্মার এক একটা কাল রাত পদ্মজার ছিমছাম গড়নের দুধে আলতা দেহের অভাব দেখলে মনে হয় এই দেহ পদার যন্ত্রণা এই দেহ ধ্বংস হবে পদজার অষ্টদ্বয়ের নিম্নে স্থির হয়ে থাকা কালো সূক্ষ্ম তিল দেখলে মনে হয় এই তিল এক জীবনের কান্নার কারণ হেমলতা পদজার রূপের বাহার নিতে পারেন না কেন কৃষ্ণকলির ঘরে ভুবন মোহিনীর রূপসীর জন্ম হল জন্ম মৃত্যু বিয়ে কারোর হাতে থাকে না যদি থাকত হেমলতা মোরশেদকে বিয়ে করতেন না এবং পদ্মজার মতো রূপসীর জন্ম দিতেন না আল্লাহর কাছে রূপসী মেয়ে ভুলেও চাইতেন না হেমলতার বুক চিরে দীর্ঘশ্বাস পেরিয়ে এলো আজ শুক্রবার স্কুল নেই ফজরের নামাজ পড়ে তিন বোন পড়তে বসেছে প্রেমা নামাজ পড়তে চায় না ঘুমাতে চায় হেমলতার মারের ভয়ে নামাজ পড়ে সে ঝিমচ্ছে আর পড়ছে তা দেখে পদ্মজার পূর্ণা ঠোঁট টিপে হাসছে হেমলতা বিরক্ত হন প্রেমার তো পড়া হচ্ছেই না সেই সাথে পদ্মজা পূর্ণার মনোযোগ নষ্ট হচ্ছে তিনি কর্কশ কণ্ঠে ধমকে উঠলেন প্রেমা ঘুমাচ্ছিস কেন ঠিক হয়ে পড় প্রেমা সহচকিত হল চট করে চোখ খুলে ভয় তাড়াতাড়ি পড়া শুরু করল হেমলতা কিছুক্ষণ পর স্বাভাবিক গলায় বললেন পড়তে হবে না ঘরে গিয়ে ঘুমা প্রেমা একটু অবাক হয় পরে খুশি হয়ে ছুটে যায় ঘরে পূর্ণা মুখ ভার করে ফেলল তারও তো পড়তে ইচ্ছে করে না কিন্তু মা কখনো তাকে ছাড় না হয়তো ছোটবেলায় ছাড় দিতেন মনে নেই সে আবার খুব দ্রুত সব ভুলে যায় ব্রেন ভালো প্রেমার যা পরে মনে থাকে পূর্ণা খুব দ্রুত ভুলে যায় সব সবকিছু স্বাভাবিক শুধু রূপ বাঁধে সূর্যটার সাথে সাথে মোশেদ বাড়িতে ঠোকেন হাতে ঝাঁকি জাল আর বড়শি কাঁধে পাটের ব্যাগ ঝুলানো ভোরে মাছ ধরতে গিয়েছিলেন মোর্শেদ বাড়ি ফিরলে পূর্ণার প্রেমা সবচেয়ে বেশি খুশি হয় মাছ খেতে পারে অনেক অর্থের জন্য হেমলতা খুব কম মাছ আনেন মোর্শেদ বাড়িতে যতদিন থাকেন ততদিন মাছের অভাব হয় না মোর্শেদ বলার পূর্বেই পূর্ণা ও প্রেমা গামলা নিয়ে ছুটে আসে উঠানে মোর্শেদ কাঁধের ব্যাগ উল্টে ধরেন গামলার উপর পুঁটি ট্যাংরা পাবদা চিংড়ি মাছের ছড়াছড়ি হেমলতা ভারী খুশি হন লতা দিয়ে চিংড়ি মাছ খেতে খুব পছন্দ করে আর প্রেমা পূর্ণা পছন্দ করে পাবদা মাছের ভুনা মেয়েগুলো খুব খুশি হয়েছে মাছ দেখে তিনি জানেন মোর্শেদ বাড়ি থেকে বের হতেই পদ্মা ছুটে যাবে বাড়ির পিছনে লতা আনতে হুনো লতা আমার আম্মারারে পাবদা ভুনা কইরা দিবা সবজি টবজি দিয়ে রান মানা আব্বা আপনি বাড়িতে থাকবেন তাইলে তো প্রতিদিনই মাছ খেতে পারি মোর্শেদ আর চোখে পদ্মজাকে একবার দেখে তীক্ষ্ণ চোখে হেমলতার দিকে তাকালেন এরপর পূর্ণাকে জবাব দিলেন কোন রকম অশান্তি না হলেই তো থাকবো আমি গামছা নিয়ে তিনি কলপাড়ে চলে যান পদ্মজার মুখটা ছোট হয়ে যায় প্রতিবার বাড়ি ছাড়ার পূর্বে মোর্শেদ পদ্মচাকের আগে কটু কথা শোনান তখন হেমলতা মোরশেদকে শাসান ফলস্বরূপ মোর্শেদ বাড়ি ছাড়েন মোর্শেদ নাকি বাড়ি ফিরল কোন দিন মোর্শেদ গোসল সেরে রোদ পোহাচ্ছিলেন সকালের মিষ্টি রোদ ঘাড় ঘুরিয়ে রশিদ ঘটকে দেখে হাসলেন আরে মিয়া মিয়াসা আহেন আহেন পূর্ণা রে না দে খবর কি পূর্ণা চেয়ার এনে দিল রশিদ একদলা থুতু উঠানে ফেলে চেয়ারে বসলেন আরাম করে প্রিমাকে উঠানে খেলতে দেখে ফরমাইশ দিলেন এই মাইয়া যা পানি লইয়ায় অনেকক্ষণ ধর দমডা আটকাইয়াছে প্রেমা পানি নিয়ে আসে রশিদ পানি খেয়ে মোর্শিদকে বললেন খবর তো ভাল আই বাবা না বড়টা তোমার বউ তো লাহান কোনো ব্যয় রাজি হয় না তুমি বোঝাওছেন পাত্র খাঁটি হীরা বাপদাতার জমি জমিদারি আছে মর্শিদ আর চোখে হেমলত এবং বদ্রজার উপস্থিতি পর্যবেক্ষণ করলেন নেই তারা তিনি জানেন পদ্মাশের উপর কোন রকম জোর জবরদস্তি তিনি করতে পারবেন না হেমলত তা হতে দেবেন না এসব তো আর বাইরের মানুষের সামনে বলা যায় না মোর্শেদ রশিদ ঘটককে নরম গলায় বললেন থাকুক না পড়ুক মায়ের পড়ুক তাইলে পড়ুক রশিদ নিরাশ হলেন ভেবেছিলেন মোর্শেদ রাজি হবে তিনি মেয়ের শ্বশুর বাড়িতে ছিলেন এরপর বড় অসুখে পড়লেন তাই মোর্শেদ বাড়ি ফিরেছে শুনেও আসতে পারেননি আজ একটু আরম্ভ হতেই ছুটে এসেছেন অনেক আশা নিয়ে কিন্তু মোর্শেদের জবানবন্দিতে তিনি আশা হত হলেন কটমটে গলায় বললেন যুবতী মেয়ে ঘরে রান ভালা না জন বংশে কালি পড়ব তখন বুঝবা হুনো মোর্শেদ এই বয়সে মায়েদের সব চরিত্র বেশিদিন দিন ভালা থায় না পাপ কাম এদের চারপাশে ঘুরঘুর করে বেলা থাকতে জামাই ধরাইয়া দে লাগে নি তোমার বৌরে বোঝাও রশিদ পাত্রের অনেক প্রশংসা করলেন জমি জমা বাড়িঘর সব কিছুর বাড়াবাড়ি রকমের বর্ণনা দিলেন ফলে মোর্শেদের মস্তিষ্ক কাজ করা শুরু করল রশিদ ঘটক যেতেই তিনি হেমলতার পাশে গিয়ে বসেন ইনি বিনিয়ে পদজার বিয়ের কথা তোলেন হেমলতা সাফ নাকচ করে দেন তিনি শান্ত কণ্ঠে বুঝিয়ে দেন পদজার বিয়ে তিনি দিচ্ছেন না আর মোর্শেদকে পদজার ব্যাপারে না গলাতে না করেছেন শেষ কথাটা বেশ কঠিন করেই বলেন আগে বাপ হও পরে বাপের কাজ করতে আসবা মোর্শিদের তিরিক্ষী মেজাজ তিনি রান্নাঘর ছেড়ে বেরিয়ে পড়েন রগে রগে রাগ টকবক করছে পদজকে বারান্দায় দেখে তিনি ঝাঁঝলা কণ্ঠে বললেন সেরি যখন রূপ নিয়ে নটি হইব তখন আমার ঠ্যাং ও পাইবানা এই স্যারি মজা বুঝাইব পদজার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে হেমলতা রান্নাঘর থেকে বের হলেন মোর্শেদকে কিছু কঠিন কথা শোনাতে পদজা তখন দৌড়ে আসে হেমলতার হাত ধরে রান্নাঘরের ভেতরে নিয়ে যায় মোরশেদ যতক্ষণ বাড়িতে থাকে তারও খুব ভালো লাগে পূর্ণা প্রেমা কত খুশি হয় বাহিটা পরিপূর্ণ লাগে সে যায় না তার বাবা ঝগড়া করে রাগ নিয়ে বাড়ি ছেড়ে চলে যাক হেমলতা রাগে এক ঝটকায় মেয়ের হাত সরিয়ে দেন তার সহ্য হয় না মোরশেদকে মানুষের কথা দ্বারা নিয়ন্ত্রিত হওয়া বদমেজাজি একজন মানুষ মোরশেদ ভালোটা কখনো বোঝে না মানুষের কথায় নাচে সারাক্ষণ মস্তিষ্কে একটা বাক্যেরই পূজা করে মানুষ কি বলবে মুসলধারে বৃষ্টি হচ্ছে মাথর উপর বৃষ্টি নিয়ে মসজিদ বাড়ি ফেরেন মুখ দেখে বোঝা গেল তিনি খুব খুশি হেমলতাকে ডেকে বললেন এক মাসের লাইকা ঘরটা সায়রা লারে ঘরে উঠতে পড়ো কিসের দরকারের জন্য শুটিং করার লাইকা মাতব্বর বাড়ি যারা আইসে তারার বলে আমরার বাড়ি পছন্দ আইসে বিরাট অঙ্কের টেকা দিব কইসে আমিও কথা দিয়ে আইসি কাইলি উঠতে কই আইছি হেমলতা বিরক্ত হতে গিয়েও পারলেন না সত্যি অর্থের খুব দরকার পজার সামনে মেট্রিক পরীক্ষা কত খরচ কলেজে পড়াতে ঢাকা পাঠাতে হবে তিনি বললেন ব্যাপারটা নিয়ে আমার সাথে আলোচনা করতে বলবা জায়গা হবে না আরে বল পূর্ণ আড়াল থেকে সবটা শুনেছে সাত দিন হয়েছে লিখন শাহর চিত্রাদেবী এই গ্রামে এসেছে অথচ সে দেখতে পারল না হেমলতে যেতে অনুমতি দেননি পূর্ণা নামাজের দোয়ায় খুব অনুনয় করেছে আল্লাহকে যেন লিখন শাহর চিত্রাদেবীকে সচক্ষে দেখতে পারে আর এখন শুনলো তাদের বাড়িতেই নাকি আসছে ওরা পূর্ণার মনে হচ্ছে সে খুশিতে মরে যাচ্ছে এই মগা আমাকে এক কাপ চা দাও তো মগা ঝড়ের গতিতে চা নিয়ে আসে লিখন চিত্রার পাশের চেয়ারটায় বসলো এরপর মগাকে বলল দারুণ চা করতো তুমি মগা কাঁচুমাচু হয়ে হাসলো ভাবি বোঝা গেল প্রশংসা শুনে সে ভীষণ লজ্জা পেয়েছে চিত্রা মগার ভাবভঙ্গি দেখে হেসে উঠলো চিত্রা হাসলে মগা মুক্ত হয়ে দেখে মাধব্বর বাড়ির কামলা আসে। চিত্রনায়ক লিখন সাহ এবং চিত্রনায়িকা চিত্রাদেবীর সেবা করার দায়িত্ব মগাকে দেওয়া হয়েছে মগা এতে ভীষণ খুশি চিত্রা সুন্দর মুখশ্রীর সামনে সবসময় থাকতে পারবে ভেবে চিত্রা বলল তোমার ভাইয়ের নাম জানি কি বলছিলে চার ফুট উচ্চতার মগা উৎসাহ নিয়ে জবাব দিল মদন চিত্রার হাসি পায় অনেক কষ্টে চেপে রাখল মগা মদন কারো নাম হয় শুটিং এর মাঝে হুট করে আকাশ ভেঙে বৃষ্টি নামে তাই আপাতত শুটিং স্থগিত আছে সবাই বারান্দায় বসে বৃষ্টি দেখছে হাতে সবার রং চা ডিরেক্টর আবুল সাহেব দারুণ খিচুড়ি রান্না করেন বৃষ্টি দেখেই তিনি রান্নাঘরে ঢুকেছেন আচ্ছা মগা এই বাড়ির আসার পর একবার এসেছিল এরপর তো আর এলো না চিত্রা প্রশ্ন করল মগা বলল ওই যে লাহারি ঘর ওই লাহারি ঘর মানে কি মগার বদলে লিখন বলল যে ঘরের অর্ধেক জোরে ধান রাখা হয় আর অর্ধেক জায়গায় চৌকি থাকে কামলাদের জন্য ওই ঘরকে লাহারি ঘর বলে এখানে বোঝা গেছে চিত্রা চমৎকার করে হাসল বোঝা গেছে মগা বৃষ্টি কমলে লাহারি ঘরে যাব ঠিক আছে আচ্ছা আপা এই লিখন যাবা ওই তো সামনে করো না মগা হই হই করে উঠল না না ব্যাটা লইয়া যাইতো না বাড়ির মালিকের মানা আছে লিখন মগার না করার ভাব থেকে ভীষণ অবাক হলো চিত্রা প্রশ্ন করল মানা কেন বাড়ির বড় সেরিটারে তো আপনারা দেহেন নাই আগুন সুন্দরী এই লিখন ভাইয়ের লাহান বিলাই সোখা সেরিটারে স্কুল ছাড়ার কোনো হানে যাইতে দেয় না বাড়ি দিবার আগে কইয়া রাখছে লাড়ি করে বেটা মানুষ না যাইতে এই শাড়ি লইয়া বহুতটা কিসা আছে চিত্রা বেশ কৌতূহল বোধ করল লিগন তীক্ষ্ণ ঘোলা চোখে লাহারি ঘর দিকে তাকালো দেড় দিন হলো এখানে এসেছে উঠানের শেষ মাথায় থাকা লাহারি ঘরটা একবারও মনোযোগ দিয়ে দেখা হয়নি সামনের দরজাটা বন্ধ দুটো ছোট মেয়ে এসেছিল ঘরটার ডান পাশ দিয়ে ঘরটার ডানে বামে পিছনে গাছপালা বাড়িটা পুরনো হলেও দারুণ তবে এই মুহূর্তে তার অন্য কিছুর প্রতি তীব্র কৌতূহল কাজ করছে কেমন লেগেছে কমেন্ট করে জানিও তোমাদের একটা কমেন্ট আমাকে প্রচুর মোটিভেট করবে আর পরবর্তী পর্বগুলো খুব শীঘ্রই চলে আসবে এই চ্যানেলে তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ততক্ষণ সুস্থ থেকো ভালো থেকো থ্যাংক ইউ